বেশি বাল্বের jog light যদি তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায় তাহলে বাল্বের লাইন চেঞ্জ করে অনেক বেশি টাইম চালাতে পারবেন। যেমন যতক্ষণ চার্জ যায় তার চাইতে তিন গুণ টাইম বেশি চালাতে পারবেন। যদি এক ঘন্টা চার্জ যায় তাহলে আপনার তিন ঘন্টা চার্জ যাবে। সেভাবে আমি এখন এটা লাইন করব। দেখেন এখানে কিন্তু অনেকগুলা বাল্ব, যতটুকু আলো দেয় আমি বাল্বের লাইন কমিয়ে দিলেও কিন্তু প্রায় সমান আলোই দিবে, আলো বেশি কমবে না। দেখুন এখন আমি অনেক বেশি টাইম যাতে এটা চালাইতে পারে সেই সিস্টেম করব। এর জন্য দেখেন এই যে মাঝখানের লাইনের বাল্বগুলো জ্বলছে, এরকম একটা সিস্টেম করার জন্য দেখেন আমি কিভাবে লাইন করি। এর জন্য এটার লাইন কিন্তু এইখানে ছিল, এটা পাশাপাশি কিন্তু কালোটা লাগানো আছে, এটা লাল, কালোটা হলো মাইনাস আর এটা হলো প্লাস। প্লাসে দেখেন দুই লাইন আলো জ্বলছে, এখানে তিন লাইনও এখন জ্বলছে। দেখেন পুরো তিন লাইন। আমি লাইন একটা বন্ধ করছিলাম মাঝখানেরটা, এটা আমি চেঞ্জ করব। এখানে ধরলে কিন্তু সবগুলো বাল্ব জ্বলবে। মাঝখানের লাইন বন্ধ করেছি, এটা মাঝখানের লাইনেই আমি লাইন করব। এর জন্য দেখেন আমি এখানে কোন জায়গায় লাইনটা কেটেছি, এখানে আমি লাইনটা বন্ধ করে দিছি, কারণ এটা পজিটিভ লাইনটা তিন ভাগে ভাগ করা আছে। এখানে আমি দুই সাইডটা আলাদা আর মাঝখানেরটা আলাদা, মাঝখানের লাইনটা কেটে দিয়ে দেখেন আমি মাঝখানে যেখানে লাইন দিলাম মাঝখানের লাইনের সবগুলো জ্বলবে। আমি সেইখানে লাইন দিলাম, মাঝখানে পুরো টিউবলাইটের মতো এক লাইন বাল্ব জ্বলে উঠছে। এখানে মাঝখানের বাল্বগুলো জ্বলবে, দুই সাইডের বাল্বগুলো আমি বন্ধ রাখলাম। দেখেন এখন সবগুলো বাল্ব জ্বলছে, মাঝখানের লাইনের সবগুলো জ্বলবে। আমি এই সিস্টেমে করে নিলাম। এটা আলো কিন্তু অনেক ভালোই দিবে। তারপরে চার্জ তিন গুণ টাইম বেশি থাকবে। এটা সবগুলো বাল্বে যতক্ষণ টাইম চলতো, এখন মনে করেন তিন লাইনের মধ্যে মাঝখানে এক লাইন জ্বলবে, তার কারণে এক ঘন্টার চার্জ তিন ঘন্টা থাকবে। আর যদি এটা দুই ঘন্টা চলে থাকে তাহলে এখন জ্বলবে ছয় ঘন্টা। একই চার্জে দুই ঘন্টার জায়গায় ছয় ঘন্টা চালাতে পারবেন, তিন ডবল টাইম এই লাইটটা জ্বলবে। এরকম একটা সিস্টেম করলাম। দেখেন এখানে পাওয়ার সুইচ টিপ দিলে লাইটটা জ্বলতেছে, হয়ে গেছে কমপ্লিট। এটা মাঝখানের বাল্বগুলো সবটি জ্বলবে। এখন আমি এটা আবার চেক করে দেখি। এটার গ্লাস কাভারটা উপরেরটা আমি নাট লাগিয়ে নিলাম। এখন আমি আবার চেক করব। দেখেন পাওয়ার সুইচ চাপ দিতেছি। অবশ্যই আমাদের Dil Electronics চ্যানেলের পাশে থাকবেন নিয়মিত ভিডিও পেতে। আমি প্রতিদিনই ইলেকট্রনিক্সের ভিডিও দিতেছি। দেখেন আমি চার্জ দিয়ে দেখলাম, চার্জে দিলেও ওইটার বাতি মিটিক পড়তেছে। এখানে কিন্তু মাঝখানে যে বাতি বাতিটা মিটিক পড়তেছে এটা ফুল চার্জ হয়ে গেলে থেমে যাবে। এরকম অটোমেটিক সিস্টেম করা আছে।
এটা এর আগে আমি দিয়েছিলাম। এরকম ভিডিও আমাদের চ্যানেলে আরও পাবেন যে কিভাবে আপনারা চার্জিং অটোমেটিক সিস্টেম করবেন আর সিক্স ভোল্ট ব্যাটারির পরিবর্তে মোবাইল ব্যাটারি দিয়ে লাইট চালাতে পারবেন। এটা ছয় ভোল্টের jog light ছিল, এটা কিন্তু আপনি মোবাইল ব্যাটারি দিয়েই ফুল আলো পাবেন। লাইটটা কিভাবে কাজ করা হয় আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।